আজকে অনেক দিন পরে একটা ভ্লগ ভিডিও শেয়ার করছি। তো সকাল সকাল আজকে অনেক রোদ উঠেছে, কয়েকদিন একটানা বৃষ্টি হয়েছে। আমি ঘুম থেকে উঠেই দেখি প্রচণ্ড রোদ। তো গাছগুলোতে পানি দিয়ে আমি ভাবলাম যে ব্রেকফাস্ট রেডি করার আগে একটু রোদ পোহায় নিই, অনেক দিন রোদে বসাও হয় না। তো খুব ভালো লাগছিল বৃষ্টির পরে এই রোদের সকালটা। তারপর আমি ব্রেকফাস্ট রেডি করতে আসলাম, ডিম বসালাম। আর আজকে সিম্পল ব্রেকফাস্ট করব আমরা, টিপিক্যাল রুটি ভাজি খাবো না, ওটস, টক দই আর আপেল, এই নাটস ফ্রুটস দিয়ে করবো আর কি। একটু ইনস্ট্যান্ট করে ফেললাম, কারণ একটু বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। যদিও এখনও কোথায় যাব সেরকম ডিসিশন হয়নি, বাট কোথাও একটা যাব। তো চা খেতে খেতে ডিসাইড করলাম যে আমরা আবার কাপ্তাই যাব। কাপ্তাই এর আগে অনেকবার গিয়েছি, বাট যতবারই যাই ততবারই ভালো লাগে, কারণ আমার সবুজ গাছপালা খুব পছন্দ, পাহাড়, নদী, লেক এগুলো আমার খুবই ভালো লাগে। তো আমরা রওনা দিয়ে দিলাম, একটু লেটই হয়েছে বের হতে। চট্টগ্রাম থেকে আমরা রওনা দিয়ে দিলাম কাপ্তাইয়ের দিকে, রাঙামাটি কাপ্তাই। তো একটু লেট হবে জানি, 2.5-3 ঘন্টা লাগবে। রাস্তাঘাটের পরিবেশগুলো আমার খুব ভালো লাগে, একদম মনে হয় যেন গ্রামে ফিরে চলে এসেছি। আর এখানকার বড় বড় রাস্তার দুই পাশে পাহাড়, সেখানে বড় বড় গাছপালা, ঘন গাছপালাগুলো আমার ভীষণই ভালো লাগে, আমার মনটাই ভালো হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়। তো আমরা যাচ্ছিলাম আর রাস্তাঘাটের সৌন্দর্যগুলো উপভোগ করছিলাম। এখানে একটা সুন্দর ব্রিজ পড়ে, সেটাও দেখতে ভালো লাগে। যাই হোক, অবশেষে আমরা পৌঁছে গেছি আমরা যে হোটেলটাতে খাবো। সবসময় এই হোটেলটাতেই খাই আর ভালোও লাগে। এখানকার টাটকা টাটকা মাছ রান্না ভালো লাগে। অনেকে অনেক নতুন নতুন রেস্টুরেন্টে নতুন নতুন খাবার ট্রাই করে, বাট আমার কেন জানি মানে যেটাতে ভালো লাগে, যেটা ফ্রেশ পাই, সেটা বারবার খেতে ইচ্ছা করে। তো এখানে দেখছিলাম যে অলমোস্ট রান্না সব শেষ হয়ে গেছে, যেহেতু আমাদের পৌঁছাতে লেট হয়েছে। তারপরে আবার রান্না করে নিয়ে আসা হলো। তো এই শেষে আমরা কাতল মাছ, তারপরে চাপিলা ফ্রাই, বাছা মাছ এগুলো পেয়েছি। আর কোরাল মাছটা আসছে বলা হলো, এবং আমরা খেতে খেতেই অলরেডি চলে এসেছে এই যে কোরাল মাছের মাথা আর একটা পেটি। তো খুব মজা করে খেয়েছি, টাটকা টাটকা মাছ, মাছের ভুনা, একদম ঝাল মশলা কম, এবং এই জন্যই এখানে আমার খেতে ভালো লাগে। তারপর ভাবলাম যে একটু সাইট সিইং হয়ে যাক, চলে গেলাম গাড়ি নিয়ে আরেকটু ভিতরের দিকে। এগুলোতে আর্মি ক্যাম্প আছে, আর আর্মিদেরই এরিয়া বলতে গেলে। তো জায়গায় জায়গায় টিকিট কেটে যেতে হয়।
অনেক বছর আগে যখন এসেছিলাম তখন এতটা টিকিটের বালাই ছিল না, বাট এখন ওরা টিকিট সিস্টেম করেছে। যাই হোক, ধাপে ধাপে টিকিট দিয়ে দিয়ে আরও ভিতরে ভিতরে যেতে হয়। এখানে লাস্ট একটা টিকিট কেটে একদম ফাইনাল একটা ডেস্টিনেশনে যাওয়া যায়। তো রাস্তার মধ্যে দেখলাম বানর গাছের মধ্যে ঝুলছে, দূর থেকে দেখলাম আরও একটা দূরে দাঁড়িয়ে আছে। ভালোই লাগছিল, বাট আমাদের হাতে যেহেতু খাবার দাবার কিছু ছিল না তো ওদেরকে দিতে পারিনি। আর আমরা জানতামও না যে রাস্তায় বানর দেখা যায়। ভালো লাগছিল পরিবেশটা, অনেক ঘন বন জঙ্গল, খুবই সুন্দর একটা পরিবেশ। তারপর একটু নামলাম গাড়ি থেকে, গাড়ি থেকে নেমেও লেকটা দেখতে অপূর্ব সুন্দর। আর একটু সামনে হাঁটাহাঁটি করলাম, সামনের পরিবেশটাও অনেক সুন্দর। মানে এগুলো না যতটা না ভিডিওতে দেখা যায়, বাস্তবে আরও অনেক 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 সুন্দর। তো খুব একটা ভিডিও আমি করিনি, জাস্ট যতটুকু বেসিক নেওয়ার মানে নিতে হয় ততটুকু নেওয়া। আর ভিডিওর পেছনে ততটা সময় ব্যয় করিনি, কারণ আমি দেখতেই পছন্দ করি ভিডিও করার চেয়ে। তো এইটুকুই নিয়েছি। আর এটা হলো একদম লাস্ট গন্তব্য, যেটা এখানে দেখলাম অনেক লোকজন এসেছে সময় কাটানোর জন্য ফ্যামিলি নিয়ে। আসলে খুব সুন্দর একটা পরিবেশ সময় কাটানোর জন্য। এই যে এখান থেকে লেকটা মারাত্মক সুন্দর লাগে। আর তখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল, সানসেট হবে হবে, তো এই মুহূর্তটা আরও সুন্দর লাগছিল। এখানে দোলনা ছিল, ছবি তোলার একটু স্পেস ছিল, তো আমি ছবি ভিডিও একটু করে নিলাম। আর দোলনা সামনে পেলে তো আমার দোল খেতেই হবে, এটা তো মিস যাবে না। এসব আমি খুব এনজয় করি। তারপর দেখলাম পাশে উপজাতি যারা আছে তারা দোকান নিয়ে বসে, জাম্বুরা, পেয়ারা, তাদের স্থানীয় যেগুলো ফল, ডাব, তারপর পেঁপে, এগুলো নিয়ে বসে। আর এখানে খেতে খুব ভালো লাগে, ওদেরটা কেন জানি খেতে খুব স্বাদ হয়, মিষ্টি হয়। এই যে জাম্বুরাটা নিলাম, আমরা ভেবেছিলাম ভালো হবে না, বাট এটাও অনেক মজা। একটা ডাব কিনেছি, পানি খেয়ে দেখি সেটাতে শাঁসও আছে, সেটাও খেয়েছি। আর কয়েকটা পেয়ারাও কিনে নিলাম। তো এই টুকিটাকি আমাদের আজকের ঘোরাঘুরি, অনেক অনেক এনজয় করেছি। আসলে ব্যস্ত রেস্টুরেন্ট বা ওই ফাস্টফুডের দোকানে যাওয়ার চেয়ে আমার মনে হয় যে একটু প্রকৃতির সান্নিধ্যে গিয়ে প্রকৃতিটা দেখে আসা, এনজয় করে আসাটা অনেক মহামূল্যবান একটা বিষয়। সো এই যে সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট, আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। তো ভালো থেকো সবাই, টেক কেয়ার, হেলদি খাবার দাবার মেনটেন করো আর প্রকৃতির সাথে থাকার চেষ্টা করো, তাতে মনটাও ভালো হয়ে যায়।